Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি twelfth January sorry twelfth February first শিফটের কোশ্চেন পেপার। আজকে টোটাল তোমার থার্টি টু প্লাস কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি তোমাদের জন্য। যাদের আজকে পরীক্ষা ছিল অবশ্যই একটু চেক করে নেবে, কোনো প্রশ্ন কারেকশন করা থাকলে সেটাও একটু কমেন্ট করে দেবে এবং আদার্স যদি কোনো প্রশ্ন মনে থাকে সেটাও একটু কমেন্ট করে দেবে। এবং সামনে যাদের পরীক্ষা তোমরা অবশ্যই কিন্তু এই ক্লাসগুলো দেখে যাবে, কিছু পরিমাণ প্রশ্ন কিন্তু প্রত্যেক দিনই রিপিট হচ্ছে, তোমরাও দেখতে পাবে। সবার প্রথম দেখো ব্রহ্মপুত্র নদের উৎস কোথা, তোমাদের প্রশ্ন এসছে। তো এটা মনে রাখবে আংসি গ্লেসিয়ার বা মানস সরোবর থেকে উৎপন্ন হচ্ছে ব্রহ্মপুত্র নদী। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমার অপশানে চলে আসবে। কম্পিউটারের হার্ডওয়্যার ইনপুট ডিভাইস একদম রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল এবং আরেকজন প্রশ্ন করে আরেকজন স্টুডেন্ট কমেন্ট করেছিল যে ইনপুট ডিভাইস কোনটি, স্ক্যানার অপশানে ছিল। তো এইটাই এই প্রশ্ন হতে পারে, তো তোমরা একটু কমেন্ট করে দেবে যে এক্স্যাক্ট এই প্রশ্নটা ছিল কি না। এরপর দেখো যদি মৌমাছি মধু হয় ফুল কি হবে, তো এরকম তো এটা রিজনিং ছিল একটা, সেটা তো করে নেবে। দু হাজার উনিশের পদ্মভূষণ আর্ট ক্যাটাগরিতে কে পেয়েছেন, তো তেজান বাই তোমাদের পরীক্ষায় অপশানে ছিল, তো তেজান বাই এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো দু হাজার উনিশ সালের men's I C C world cup host করেছে কোন কান্ট্রি, তো এটা হোস্ট করেছে, সরি এটা ইংলিশ হয়ে গেছে, এটা হবে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস। তো ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস কিন্তু এটা তোমাদের অপশানে ছিল না, তোমাদের অপশানে ছিল ইউকে ব্রিটেন, তো এটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। ওকে, ইবন বতুতা কোন দেশের লোক, তো ইবন বতুতা হচ্ছেন মরক্কো, যে তোমাদের রিপিটেড প্রশ্ন, ইবন বতুতা রিলেটেড প্রশ্ন তোমাদের রিসেন্টলি কয়েকদিন আগে পরীক্ষায় এসেছিলো। দেখো কম্পিউটার থেকে তিনটে প্রশ্ন এসেছিলো, তো এক্সাক্ট প্রশ্ন কি এদের মনে নেই, তবু কমেন্ট করেছে যে তিনটে প্রশ্ন এসেছিলো। সাইমন কমিশনের সদস্য কে ছিলেন না, তো এরকম একটা প্রশ্ন ছিল, তোমাদের অপশনের ওপর তোমাকে অ্যান্সার করতে হতো যে এর মধ্যে কে সাইমন কমিশনের সদস্য ছিল না। তারপরে দেখো উজ্জ্বলা যোজনা কোনটির সাথে সম্পর্কিত, তো এটা যে এলপিজি গ্যাস কানেকশন যেটা রয়েছে সেটার সাথে তোমার এটা সম্পর্কিত। আইএলও কবে প্রতিষ্ঠিত হয়, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, তো এটা প্রতিষ্ঠা হয়েছে উনিশশো উনিশ সালে। এর সাথে মনে রাখবে এর হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। অন্য কোনো একটা শিফটে তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। এরপর দেখো এই প্রশ্নটা তোমাদের কয়েকদিন আগে আমি তোমাদের লাইভ মক টেস্টের ক্লাসে করিয়েছিলাম। রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি যদি অবর্তমান থাকে তো সেই দায়িত্ব সে সময় কে পালন করে, তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি chief justice of supreme court যিনি থাকেন তিনি এই দায়িত্বটা পালন করে থাকেন। এরপর দেখো এরকম একটা প্রশ্ন ছিল ইউনাইটেড নেশন থেকে একটা প্রশ্ন ছিল এনভায়রনমেন্ট রিলেটেড, তো এক্সাক্ট প্রশ্ন জানি না, যারা পরীক্ষা দিয়েছিলে একটু কমেন্ট করবে। নিম্নোক্ত কোনটি সিঙ্গেল সেল বা এক কোষী, তো এখানে অপশানে তোমাদের জাইগোট ছিল, তো জাইগোট এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এরি অ্যান্ড অন্টারিও লেক এর পাশে কোন ওয়াটারফল অবস্থিত, তো এখানে এটা হচ্ছে নায়াগ্রা ওয়াটারফল বা নায়াগ্রা জলপ্রপাত, এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে। ভাস্কুলার সিস্টেম কোনটিতে দেখতে পাওয়া যায়, তো টেরিডোফাইটা গোষ্ঠীতে দেখতে পাওয়া যায় ভাস্কুলার সিস্টেম। হাইপারমেট্রোপিয়াতে কোন লেন্স ব্যবহৃত হয়, তো হাইপারমেট্রোপিয়া এটাতে ব্যবহার হয় কনভেক্স লেন্স এবং মায়োপিয়া যেটা রোগ সেখানে ব্যবহার হয় কনকেভ লেন্স। তো কনভেক্স লেন্স ইউজ করা হয় হাইপারমেট্রোপিয়া এবং মায়োপিয়াতে ব্যবহৃত হয় কনকেভ লেন্স। ময়ূর সিংহাসন কে লুট করে নিয়ে যান, তো মনে রাখবে ময়ূর সিংহাসন এটা লুট করে নিয়ে গেছিলেন নাদির শাহ।
কান্ডারিয়া মন্দির কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে মধ্যপ্রদেশ এবং এটা মহাদেব শিবের তোমার মূর্তি রয়েছে এখানে। একজন কমেন্ট করেছিল যে কোন ঠাকুর এখানে রয়েছে এরকম, আবার একজন করেছিল কোথায়, তো দুটোই মনে রাখো, মধ্যপ্রদেশ মহাদেব শিবের এখানে মূর্তি রয়েছে। এবং এটা তোমাদের কিন্তু পরীক্ষায় ইম্পর্টেন্ট মন্দির রিলেটেড প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসছে। তোমাদের যে আর্ট অ্যান্ড কালচারে দেখবে তিনটে ভিডিও বানিয়েছিলাম, আর্ট অ্যান্ড কালচার দেখবে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্ট আছে, সবারই লাস্টেই এইগুলো আছে আর্ট অ্যান্ড কালচার, তিনটে ভিডিও বানিয়ে দিয়েছিলাম, যতগুলো মন্দির রিলেটেড প্রশ্ন সব ওখানে করে দিয়েছিলাম, সেখান থেকে এটা তোমরা কমন পেয়ে যাবে। নিম্নোক্ত কোনটি অপারেটিং সিস্টেম নয়? প্রত্যেক দিনই প্রশ্নটা আসছে, তো এটা অ্যান্সার হচ্ছে এমএস ওয়ার্ড, এমএস ওয়ার্ডই তোমাদের অপশানে ছিল, তো এখানে এমএস ওয়ার্ডই কিন্তু তোমাদের অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো যে প্রশ্নটা তোমাদের এসেছে, কর্ণাটকের কাইগাতে কোনটি রয়েছে? তো এটা এই কাইগাতে রয়েছে কাইগা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। তো এক্সাক্ট প্রশ্নটা এরকম ছিল না, প্রশ্নটা কিন্তু বড় সড়ো ছিল, ঘুরিয়ে ফিরে প্রশ্নগুলো দিচ্ছে, এই এক লাইনে করে দিচ্ছে বলে ভেবো না যে এক লাইনেরই প্রশ্ন আসছে, তিন চার লাইন করে কিন্তু প্রশ্নগুলো থাকছে, তো তোমরা সেরকমভাবে কিন্তু প্রিপারেশন নিয়ে যাবে। এখানে ইজি লাগছে কারণ অ্যান্সার জানতে পারছো, কিন্তু পরীক্ষা হলে কিন্তু একটু কঠিন লাগবে। গান্ধী আরউইন চুক্তি কোন সময় হয়েছিল? তো দেখো গান্ধী আরউইন যে চুক্তি সেটা হয়েছিল fifth March nineteen thirty one, দ্বিতীয় গোলটেবিল বৈঠক শুরুর আগে। তৃতীয় গোলটেবিল বৈঠক সেপ্টেম্বর দু হাজার উনিশে শুরু হয়েছিল, September to December sorry দু হাজার উনিশ বলে দিলাম, উনিশশো একত্রিশে হয়েছিল। ওকে, তো তার আগে মার্চে উনিশশো একত্রিশে গান্ধী আরউইন চুক্তি হয়েছিল। প্রস্তর যুগের সম্পর্কে ধারণা কোন গুহাচিত্র থেকে পাওয়া যায়? তো ভীম ভীমবেটকা রক শেল্টার যেটা আছে সেখান থেকেই কিন্তু এটা পাওয়া যায়, তো এটা তোমাদের অপশানে ছিল, তো এটা অ্যান্সার হয়ে যাবে। এবার দেখো বিশ ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড থেকে একটা প্রশ্ন ছিল, কি প্রশ্ন ছিল আমি বুঝতে পারলাম না স্টুডেন্টদের কমেন্ট দেখে, তো এই রিলেটেড একটা প্রশ্ন ছিল। নিম্নোক্ত কোনটি নিউটনের দ্বিতীয় গতিসূত্র? নিউটনের সেকেন্ড ল যেটা বলছে F equal to M A, F হচ্ছে ফোর্স, ইকুয়াল টু হচ্ছে মাস ইন্টু অ্যাক্সেলারেশন। ওকে, এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র। নেক্সট, নিম্নোক্ত কোনটি মাউন্টেন রেঞ্জ নয়? মাউন্টেন রেঞ্জ বলেছে কোনটি নয়? তো দেখো সাতপুরা একটা মাউন্টেন রেঞ্জ, আরাবল্লী একটা মাউন্টেন রেঞ্জ, গুরু শিখর এটা একটা হচ্ছে হাইয়েস্ট পিক, বিন্ধ্য পর্বত একটা মাউন্টেন রেঞ্জ, তাহলে এখানে এটা গুরু শিখর তোমার অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো ব্যাংক রেট কি, এটাও কিন্তু দু তিনবার তোমাদের অলরেডি এই প্রশ্নটা তোমাদের রিপিট হচ্ছে। তো ব্যাংক রেট হলো সেই রেট যেটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বিভিন্ন যে কমার্শিয়াল ব্যাংকগুলো রয়েছে তাদেরকে যে রেটে লোন দেয়, তো সেটাই হচ্ছে ব্যাংক রেট। এরপর দেখো এরকম একটা প্রশ্ন হয়েছিল, ভাগরিয়া পর্ব কোন জনজাতি দ্বারা পালিত হয়? ভাগরিয়া পর্ব, তো এটা হচ্ছে ভিল ট্রাইব এবং এটা কোথায় হয়েছে? মধ্যপ্রদেশ। সবচেয়ে বড় খাল কোনটি? তো সবচেয়ে বড় খাল হচ্ছে সুয়েজ খাল, এটাই তোমাদের অপশানে ছিল, তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। রেড ক্রসের প্রতিষ্ঠাতা কে? তো রেড ক্রসের প্রতিষ্ঠাতা হচ্ছেন হেনরি ডুনান্ট, তিনি হচ্ছেন রেড ক্রসের প্রতিষ্ঠাতা। এবার দেখো এই প্রশ্নটা দুদিন আগেই তোমাদের করালাম, সংসদে দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক ব্যবধান কতদিনের হতে পারে? তো সংসদে দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক যে ব্যবধান সেটা হচ্ছে ছ মাসের হতে পারে। উড়িষ্যাতে যে ফণি ঝড় এসেছিল সেটার নাম কোনটির ওপর রাখা হয়, মানে কোন প্রাণীর নামে রাখা হয়? তো ফণি এটা হচ্ছে স্নেক বা সাপ, এবং এটা ফণি নামটা কে রেখেছিল? বাংলাদেশ। তাহলে এখানে এটার অ্যান্সার হয়ে গেল স্নেক।
নিম্নোক্ত কোনটি আইসোটোপ? তো আইসো আইসোটোপের উদাহরণ তোমাকে বলতে বলেছিল, অপশানে উদাহরণগুলো ছিল। তো যাদের প্রোটন সংখ্যা এক কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, সেগুলো হচ্ছে তোমাদের আইসোটোপ। তো একটা ছোট্ট ধারণা তোমরা জেনে রাখো। নেক্সট দেখো, ইসরো একসাথে কতগুলি স্যাটেলাইট লঞ্চ করে বিশ্ব রেকর্ড করেছিল? তো আমরা প্রত্যেকেই জানি একশো চারটি স্যাটেলাইট একসাথে লঞ্চ করেছিল। লাস্ট প্রশ্ন যেটা পেয়েছি, International Day of Unborn Child কোন দিন পালিত হয়? তো এইরকম ধরনের একটু এই প্রশ্নগুলো খুব কঠিনই লাগবে, সবাই সবাইকে বলবো এগুলো স্কিপ করে আসার, যারা পারবে না, কারণ খুব আনকমন টাইপের ডে থেকে প্রশ্ন আসছে তোমাদের। তো এখানে কী অ্যান্সার হয়ে যাচ্ছে? International Day of Unborn Child, এটা হচ্ছে টোয়েন্টি ফিফথ মার্চ। ওকে, তো টোটাল তোমাদের আমি এই থার্টি টু কোশ্চেন আমি পেয়েছিলাম কালেক্ট করতে। এর বাইরে যে প্রশ্নগুলো ছিল অবশ্যই একটু কমেন্ট করে দিও, যাদের সামনে পরীক্ষা এবং যাদের অলরেডি তোমাদের এক মাস এক মাস বলছি এক সপ্তাহের মধ্যে পরীক্ষা আছে বা তারপরে পরীক্ষা রয়েছে, তোমরা অবশ্যই আঠাশে তোমাদের ডিসেম্বর থেকে অল দেখো ফার্স্ট ফেজের একটা পিডিএফ দিয়েছিলাম, সেকেন্ড ফেজের আমি একটা পিডিএফ দিয়েছিলাম এবং আজকে তোমাদের বারোই ফেব্রুয়ারি থার্ড ফেজ শেষ হয়ে যাবে, এটারও আমি কালকের মধ্যে থার্ড ফেজেরও একটা পিডিএফ দিয়ে দেবো। তো এগুলো সব কিন্তু তোমরা পড়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ সেখানে আমি পিডিএফ অলরেডি আপলোড করে দিয়েছি। থার্ড ফেজেরও পার্ট পার্ট করে ডে বাই ডে আমি আপলোড করে দিচ্ছি, একসাথে এই আজকে কমপ্লিট হয়ে গেলে একসাথে একটা পিডিএফ দিয়ে দেবো। তো অবশ্যই এগুলো পড়ে যাবে। এবং এর সাথে এখনও যাদের দু সপ্তাহের মধ্যে পরীক্ষা বাকি আছে, একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টের তিন হাজার জিকে অবশ্যই কমপ্লিট করে যাবে। ওকে, খুব ইম্পর্টেন্ট, এখান থেকে প্রচুর প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে, অলরেডি এসেওছে, তো অবশ্যই সেগুলো কিন্তু একটু পড়ে যাবে, কারণ এটাই আমাদের এনটিপিসি হচ্ছে একদম সেই লেভেলের জব যেটাতে মানে লাইফ একদম সেট হয়ে যাবে, আর অন্য কোনো এক্সাম তোমাকে দিতে হবে না ইন ফিউচার। ওকে, তো সেইরকমভাবেই পড়াশোনা করো প্রত্যেকেই। Thank you for watching. চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা বন্ধুর সাথে একটু শেয়ার করে দিও, অ্যান্ড thank you.